আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আর এস এন টিভির নিয়মিত আয়োজনে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজু আহমেদ। এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি রামগঞ্জ পুলিশ বক্স সংলগ্ন স্থানে। দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে লক্ষ্মীপুর জেলা যুবদলের সার্বিক ব্যবস্থাপনায় আজকে রামগঞ্জ চৌরাস্তায় পুলিশ বক্স সংলগ্ন স্থানে দরিদ্র অসহায়দের মাঝে রান্না করা ইফতার বিতরণ করা হচ্ছে। আপনারা দেখতেছেন এখানে রামগঞ্জ উপজেলা এবং পৌর শেষ পৌর যুবদলের সকল নেতৃবৃন্দ আজকে রামগঞ্জ পুলিশ বক্সের সামনেই অবস্থান করতেছে। দর্শক, এই যে রান্না করা ইফতার ইফতার এই ইফতারগুলো আজকে কিন্তু পুলিশ বক্সের সামনেই রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের সকল নেতাকর্মীর উপস্থিতিতে লক্ষ্মীপুর জেলা যুবদলের আহ্বায়ক রেজাউল করিম লিঙ্কন তিনিও কিন্তু আজকের এই ইফতার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আছেন। আপনাদেরকে সরাসরি রামগঞ্জ পুলিশ বক্স চৌরাস্তা থেকে আজকের এই ইফতার বিতরণের চিত্রটি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন আজকের এই ইফতার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আছেন রামগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক কবির হোসেন কানন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান রিপন, সদস্য সচিব আব্দুল সাত্তার মজুমদার, পৌর যুবদলের আহ্বায়ক জামাল পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান এবং সদস্য সচিব মিজানুর রহমান ভূঁইয়া সহ অনেকেই। আপনাদের আপনারা দেখতেছেন সরাসরি রামগঞ্জ পুলিশ বক্স থেকে আজকে এই ইফতার সামগ্রী বিতরণে নেমে পড়ছেন যুবদলের নেতাকর্মী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে লক্ষ্মীপুর জেলা যুবদলের সার্বিক ব্যবস্থাপনায় রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের উদ্যোগে পথচারীদের মাঝে এই ইফতার সামগ্রী বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি রামগঞ্জ পুলিশ বক্স সংলগ্ন স্থান থেকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে সাধারণত পথচারী যারা রয়েছেন তারা ইফতার নেওয়ার জন্য এখানে ভিড় জমাচ্ছেন। তাছাড়া আপনারা দেখতেছেন এখানে আরও উপস্থিত আছেন রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের নেতাকর্মী, উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতাকর্মী রয়েছেন যুবদলের, আছেন পৌর যুবদলের নেতাকর্মী, উপজেলা ও পৌর যুবদলের অসংখ্য নেতাকর্মী আজকে এই ইফতার বিতরণ কার্যক্রমে যোগদান করেছেন।